নমস্কার, নমস্কার, নমস্কার। নদিয়ার তাহেরপুরে আমার বাস। আমি শ্রী জয়ন্ত কুমার দাস। কেউ বলে চেতা, কেউ বলে হাসির রাজা জয়ন্ত কুমার। আমি আপনাদের কাছে নিয়ে এসেছি নানান রকম খাবার। তবে হ্যাঁ, এই খাবারে পেট ভরবে না, মন ভরবে আর উঠবে হাসির জোয়ার। ভালো যদি লাগে আপনার আমার উপহার, তাহলে একটু হাততালি দিয়ে বলবেন চমৎকার, চমৎকার, চমৎকার। কেন আমি চেতা? গাড়ি চেতা, বাড়ি চেতা, নারী চেতা, সব চেতা, তাই চেতা। কলিযুগে হলো এখন নতুন অভিজ্ঞতা, ভালো হোক মন্দ হোক সব কথাতেই চেতা। হয়তো কোনো সুন্দরী মেয়ে কলেজে যাচ্ছে হাতে নিয়ে খাতা, তাকে দেখেই বলে উঠল যাচ্ছে মারি চেতা। হাট বাজারে গিয়ে দেখবেন নানান বিক্রেতা সুর মিলিয়ে হাঁটছে শুধু চেতা চেতা চেতা। ক্রয় করতে গিয়ে আবার বলছেন কোন ক্রেতা, জিনিসটি যেন ভালো দেবেন হয় যেন চেতা। কোনো এক জনসভায় এলেন বড় নেতা, মুখরোচক কথা বলে দিলেন বক্তৃতা। চিৎকার করে বলে উঠলেন বেশ কিছু শ্রোতা, চেতা। ছোট্ট মেয়ে সেজে গুজে মাথায় বেঁধে ফিতা, দিদির কাছে বলছে গিয়ে আমি এখন চেতা। গরিব মানুষ পয়সা নেই, পরেছে ছেঁড়া জুতা, তাই দেখো বলে উঠছে জুতাটা দেখ চেতা। হেলতে দুলতে যাচ্ছেন কেউ মাথায় দিয়ে ছাতা, তাই দেখো বলে উঠছে হাঁটাটা দেখ চেতা। কাউকে হয়তো মেরে দিয়ে করেছেন এক ভোতা, যেতে যেতে বলছে ওরা মার দিয়েছি চেতা। এই কথাটি দিয়ে আমি লিখলাম কবিতা, এর জন্য খুলতে হয়নি কারোর বইয়ের পাতা। যুগটার কি পরিবর্তন, সব কথাতেই চেতা। আমার পরিচয় পেলেন আমার তাহেরপুরে বাড়ি। তাহেরপুর থেকে 1 কিলোমিটার দূরে একটা ফুলিয়া মোড় বলে জায়গা আছে। সেখানে যেতেই দেখি একটা বাচ্চা ছেলে একটা ব্যাগ নিয়ে যাচ্ছিল। তখন ছেলেটাকে জিজ্ঞাসা করলাম, কিরে তোর ব্যাগে কি আছে? হাঁস? কেন আমি হাসুম না। আহ, আমি কোথায় হাঁস? না আমি হাসুম না। আরে আমি কোথায় তোর ব্যাগে কি আছে? হাঁস? না আমি হাসুম না। আমি কোথায় তোর ব্যাগে কি আছে? হাঁস? না আমি হাসুম না, আমি হাসুম না। তাহেরপুর থেকে 3 কিলোমিটার দূরে একটা বীরনগর হাট হয় প্রতি শুক্রবার দিন। আমি সাইকেল নিয়ে সেখানে গেলাম। সেখানে যেতেই আমাকে সাইকেলের উপর ব্যাগ দেখে সবাই বললো আমার কাছে হাসি আছে, আপনার কাছে হাসি আছে? আমি বললাম হাসি? আমাকে একজন পিছন দিক দিয়ে বলো, আরে আমাকে 5খানা হাসি দেন। আমি তখনই আমি বললাম, দাদা পাঁচখানার সঙ্গে আর একখানা ফ্রি দেন।